সাকিবের ক্যারিয়ার আর কত লম্বা হবে, যা বললেন তামিম। গেল বছরও দুজন একসঙ্গে ড্রেসিং রুমে ছিলেন। গতকাল দুজনকে দেখা গেল দুই ভূমিকায়। তামিম ইকবাল খান ধারাভাষ্য কক্ষে আর সাকিব আল হাসান খেলছেন মাঠে। এক পর্যায়ে তামিমের কাছে প্রশ্ন যায় সাকিবের ক্যারিয়ার আর কত লম্বা হতে পারে। প্রশ্নের উত্তরে তামিম বললেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার একমাত্র আদর্শ ব্যক্তি হচ্ছে সাকিবই। গত বছরের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের একটি ম্যাচ খেলেন তামিম। এরপর থেকেই আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে এই বাঁহাতি ব্যাটার। চলতি ভারত বাংলাদেশ সিরিজে পেশাদার ধারাভাষ্যকার হিসাবে পথ চলা শুরু করেছেন তামিম। ধারাভাষ্য কক্ষে এক পর্যায়ে ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে তামিমকে প্রশ্ন করেন, বাংলাদেশে মুশফিকুর রহিম আছেন, মাশরাফি আছেন, সাকিবের ক্যারিয়ারে আর কত লম্বা হতে পারে? প্রশ্নের উত্তরে তামিম বলেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সাকিবই আদর্শ ব্যক্তি। এই মুহূর্তে যে সে সব ফরম্যাটেই খেলছে, ব্যাটিং নিয়ে কিছুটা ভুগছে। সে পাকিস্তানে খুব বেশি উইকেট পায়নি, তবে দুর্দান্ত বোলিং করেছে। গত ওয়ানডে বিশ্বকাপ থেকেই ব্যাটিং নিয়ে ভুগছেন সাকিব আল হাসান। মাঝে বিপিএলে কয়েকটি ইনিংস খেললেও ছন্দে ফিরতে পারেননি। আন্তর্জাতিক ক্রিকেট, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট সবখানেই ব্যাটিংয়ে রান পাননি সাকিব। তামিম এবং সাকিবের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক প্রায় কাছাকাছি সময়ে। সাকিবের 2006 সালে আর তামিমের 2007 সালে। দলে সাকিবের আগে অভিষেক হয়েছে এমন খেলোয়াড় আছেন মাত্র একজন, মুশফিকুর রহিম। তবে তিনি অবশ্য টি-20 ছেড়েছেন 2 বছর আগেই।